নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পুরীতে বন্দে ভারতের অভিজ্ঞতা শেয়ার করব।
হ্যাঁ, হোটেলটা ভালো ছিলাম না।
তা আমরা তো এখান থেকে গেছি এমনি ট্রেনে জগন্নাথে করে, তা ইচ্ছা যে বন্দে ভারত চড়বো, তা আসার টিকিটটা বন্দে ভারতে কাটলাম, তা টিকিট পেলাম।
ভালো হয়েছে
তা আমরা পুরীতে যেদিন ঘুরলাম, ঘুরে টুরে আমাদের তো 7টার মধ্যে হোটেল ছাড়তে হবে, তা একটু সাইট সিন করলাম, করে আমাদের টোটোটা স্টেশনে নামিয়ে দিয়েছে।
চ।
এবার নামিয়ে দেওয়ার পরে কি করব, এবার আমরা ওয়েটিংয়ের ঘরে বসলাম। ওমা, 11:30টার আগে খুলবে না, তার আগে যদি খোলে তার জন্য 200 টাকা করে দিতে হবে।
সিসি দেখ,
ঠিক আছে, অতক্ষণ কি করব, তাই ওয়েটিংয়ে বসলাম। ওটা কিন্তু বন্দে ভারতেরই
ওয়েটিং রুম।
কিন্তু ওরা পয়সা নিল। তারপরে আমাদের ট্রেন চলে এলো। আমরা এই যে ট্রেনে এই যে কোচ নাম খুঁজছি, আমাদের ছিল SL, খুঁজছি আমরা।
নে ভাই, ভাই ধর,
এই যে এলাম, এই যে আমার ভাই, আমরা সবাই একটু ফটো টটো শ্যুট করে নিলাম, করে নিই।
ভিডিও করলাম।
এবার ফার্স্ট টাইম বন্দে ভারত উঠবো, একটা অন্যরকম একটা আনন্দ। তাই এই যে খুঁজছি আমাদের কামরা কোনটা,
সিসি দেখ, কই কোথায় তুই C1 দেখলি? সিসি
দাঁড়া, এই যে পেয়ে গেলাম। এই যে আমাদের লাগেজগুলো তুলছি, লাগেজগুলো তুললাম, তুলে এবার আমরা যে যার সিটে বসে পড়বো। ওই ভাই, ভাইয়ের বউ, আমার ছেলে ওই দিকটায় বসেছে, আমি আর আমার হাজব্যান্ড এই দিকটায় বসেছি। অ্যাকচুয়ালি ওইদিকে আমরা তিনজনে, আমাদের সিট, কিন্তু আমার বাচ্চা নিয়ে বসবে তাই ওরা। এই দেখুন আমার ভাই কত পুরী থেকে গজা কিনেছে, এত গজা কিনেছে, এই যে প্যাকেটগুলো সব আমাদের। আর যা ওঠার সঙ্গে সঙ্গে সবাইকে এই যে একটা করে জলের বোতল দিল, জলের বোতল দিল। দেওয়ার পরে এবার আসবে পেপার, প্রত্যেককে একটা করে খবরের কাগজ দেবে।
এবং শীতাতপ নিয়ন্ত্রণ সংক্রান্ত কোনো অভিযোগের জন্য।
এই পেপার দিয়ে গেছে, এই যে আমার ছেলে পেপার পড়ছে। বেশ ভালোই লাগছিল, সময় কাটছিল, সবাই মিলে আমরা ওখানে বসে একটু গল্প করছিলাম, সব নিজেদের লোক হলে যেটা হয়।
যেহেতু পাঁচজন, তার ছজনের সিট বলে এক জায়গায় পড়েনি আমাদের। এই যে আমাদের দুপুরের খাবার চলে আসলো, আমরা হলো দুপুরবেলা এখন খেয়ে নেবো। তা আমাদের দুপুরের খাবারে কি কি এলো দেখাচ্ছি।
तुमको नहीं देंगे, तुमको तेरा दे दिया।
ভালো ছিল রান্নাগুলো, আমার তো ভালো লেগেছে। ডালটা খুব সুন্দর হয়েছিল, মাংসটাও ভালো ছিল, খুব সুন্দর রান্নাটা, খারাপ না।
এটাই বলছি।
মানে ট্রেনে আবার কি, ট্রেনে এমনি ট্রেনে যা খাবার খেয়েছি তার থেকে মনে হয় আমার ভালো লাগলো। খাবার মধ্যে দিয়েছে এই যে রাইস দিয়েছে, আর দিয়েছে দুটো করে পরোটা, আলু ভাজা। আমার হাতে এক হাতে ক্যামেরা ছিল বলে তোমার খুলতে খুব সমস্যা হচ্ছিল। এই যে ওই যে আলু ভাজা, ওর সাথে একটা পটল ভাজা, আর ভাত, মুসুর ডাল, চিকেন, আর দিয়েছে দুটো পরোটা, দই। ভালো ছিল, কোয়ান্টিটিও খারাপ না, এই যে একজনের জন্য ঠিকঠাক। আবার জিরে ছিল, জিরে রাইস মতন একটু করা ছিল ভাতটা। ওই যে ভাজা ডাল, তা খেলাম, ভালোই লাগছিল বেশ। পর পর খাবার আসছিল ট্রেনে বসে বসে। এই যে চিকেনের ঝোলটা তো দারুণ হয়েছিল। আমি পরোটা দিয়ে, এই যে পরোটা দিয়ে আমি চিকেন খেলাম, খুব সুন্দর। তা খেলাম, উমা খাওয়ার পরে ঘুমিয়ে রয়েছি, তার কিছুক্ষণ পরে তখন খাবার দিল কটায়, দুটো নাগাদ। উমা 4টে নাগাদ দেখলাম সবার জন্য দুটো করে গোলাপ জামুন দিয়ে গেল। খেলাম, খেয়ে এবার পাহাড় দেখতে দেখতে, পাহাড় দেখতে দেখতে, পাহাড় দেখতে দেখতে কি ভালো লাগছে। এই যে মানে বিকেলবেলাটা দারুণ, বাইরেটা এত সুন্দর লাগছে দেখুন, পাহাড়, তারপরে এই যে সবুজে সবুজ। আমি ভেতর ট্রেনের ভেতর দিয়ে যে ছবি তুলছি, এত ভালো লাগছিল বসে বসে। আর বসে বসে ছবি তুলছি, বারে বারে খাবার আসছে, হা হা হি হি, মনেই হচ্ছে না ট্রেনে, দারুণ লাগছিল। প্রথমবার তো খুব ভালো লেগেছে। বন্দে ভারতের অভিজ্ঞতাটা আমার খুব ভালো, খুব সুন্দর। হ্যাঁ, এই যে যাচ্ছি,
তোমার জন্য
ट्रेन
অলমোস্ট পৌঁছে গেছি আধা ঘন্টার ভিতরে।
এই আমরা একটু ঘুমিয়ে নিচ্ছি, দুপুরবেলা ভাত খেয়েছি তো, ভাত ঘুম দিচ্ছি সবাই একটুখানি।
ভিডিও করছি।
আর তারপরে অনেক সকালে উঠেছি, 7টার মধ্যে হোটেল ছাড়তে হয়েছে, তা সেই 4টের সময় উঠেছি।
चेयर कार और लोग डेडिकेटेड चेयर कार coach इस ट्रेन के सभी यात्रियों को एक अखबार और एक 500 मिलीलीटर का पीने का पानी प्रदान किया जाएगा।
তারপর বিকালের এবার চা আসবে, তারপর চায়ের প্রথমে দিল এই যে ফুটি একটা, চকোপাই, চিড়ে ভাজা, একটা খাস্তা সস, এটা দিয়ে গেল। খাস্তাটা ভালো ছিল, খাস্তাটা খেলাম। আর চকোপাইটা ভাইয়ের মেয়েটা ছোটো, আমার ছেলে, ওরা খেয়ে নিয়েছে। তারপরে এলো চা, চা কফি যে যেটা নেবে। তা আমি তো লিকার চা খাই, তা আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য লিকার চা এলো, আর ওরা সবাই দুধ চা খেয়েছে। দিয়ে দেখুন সূর্যটা সবে ডুবছে, মানে এত ভালো লাগছিল চা খেতে খেতে এই দৃশ্যটা দেখছি, দারুণ। এই যেটা কেওনঝড়ের ওই দিকটায়, মানে ওই যখন ক্রস করছি ওই দিকটা এত ভাল লাগছে।
পরিষ্কার।
আর এই যে বাথরুমের গেটটা, এই যে বসে বসে এক নাগাড়ে ভাল লাগছিল না, আমরা একটু এদিক ওদিক করছিলাম। এই যে আমার ভাই তো মানে ও প্রত্যেকটা প্ল্যাটফর্মে নামে, ও নামতে পারছে না, এই একটা সমস্যা হয়েছে ছেলেদের। মানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে ওরা নামে, নামতে পারছে না, ওরা ওখানে দাঁড়িয়ে আছে। এই যে আমার ছেলে আর ওর মামা দুজনে মিলে ওই বাথরুমের সামনেটা ঘোরাঘুরি করছে, নামা তো যাবে না, এই একটা সমস্যা। নাহলে আমরা বসেছিলাম, আমাদের ভাল লাগছিল। যে বাইরের দৃশ্য দেখতে দেখতে সময় কেটে গেছে। আমরা 2টোর সময় উঠেছি, 8:30, 8:45টার সময় আমরা হাওড়ায় নেমেছি। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো, দারুণ। ভালো, দারুণ পুরী এবার মজা হলো, নিজেরা নিজেরা মানে খুব ভালো, খুব আনন্দ করেছি এবার। এই ভেতরে দেখতেছিলাম যে হাওড়া জংশন, মানে কখন হাওড়া আসবে, আর মানে অনেকক্ষণ বসে রয়েছি তো এক নাগাড়ে, তাই দেখছি কখন হাওড়া আসবে, কখন হাওড়া আসবে।
হ্যাঁ।
তা বললো আর কিছুক্ষণ বাকি হাওড়া। তখন ভাবলাম না, এসব উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব যে যার জিনিসপত্রগুলো সব নামাচ্ছি।
হুম। হুম।
এই যে হাওড়ায় হাওড়ায় ঢুকে পড়েছি। হাওড়া দারুণ দারুণ, পুরীর অভিজ্ঞতাটা দারুণ হয়েছে। তারপর বন্দে ভারতে করে যাওয়াটাও ভালো ছিল।
আমরা ওরকম ওয়েট করছিলাম যাওয়ার জন্য।
জগন্নাথে করে গেছি, খুব সুন্দর সিটগুলো সব নিচে ছিল, খুব সুন্দর গেছি।
হুম।
আসার সময় বন্দে ভারতেও খুব দারুণভাবে এসেছি। সবাই নামছি আমরা। দেখছেন আমার ভাই কত গজা এনেছে, সব এর জন্য তার জন্য ওর জন্য এত গজা নিয়ে এসেছে।
এই রানীর খেলনার ব্যাগটা কই? এ মানি, দেখি দেখি। ও।
এই যে হাওড়া চলে আসলাম আমরা, এখন ওখান দিয়ে গাড়ি করে বাড়ি চলে আসলাম। দারুণ দারুণ, খুব দারুণ। এবার পুরীর অভিজ্ঞতাটা খুব ভালো হলো, খুব সুন্দর ওয়েদারটা আমরা ওখানে খুব ভালো পেয়েছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। এখানেই শেষ করছি আজকে ব্লগটা। ভালো লাগলে একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন।